অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি সবাইকে ইতিপূর্বে বোরো ধানের চারা দেখিয়েছি, এখন আপনাদেরকে বোরো ধানে ধান এসেছে, ধান ক্ষেত দেখাবো। এখন অনেক জায়গায় বোরো ধান কেটে বাড়িতে নেওয়া হচ্ছে, নিয়ে ধান মারা দিয়ে তারপর এগুলো মিলে নেওয়ার পর কুটিয়ে চাউল বের করা হচ্ছে এবং চাউলগুলো সংগ্রহ করে রাখা হচ্ছে খাওয়ার জন্য। দেখেন, আমি আগেও আপনাদেরকে বোরো ধানের চারা রোপণ দেখিয়েছিলাম, এখন ফসলি জমিনের ধান দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই জমিনের ধান এখনও কাঁচা আছে, আমি পাকা ধান দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন পাকা ধান, বোরো ধান অনেক সুন্দর পেকেছে। আর সামনে আরও জমি দেখা যাচ্ছে, এগুলো ধান গাছ, এগুলো তো ধান এসেছে, বাতাসে দুল খাচ্ছে। আর এই যে বাদামি হয়ে এসেছে ধানগুলো, এগুলো পেকে গিয়েছে। কৃষক তিনি এই ধানগুলো কেটে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর এগুলো মাড়াই মেশিন দ্বারা মাড়াই দেওয়া হবে, তারপর মিলে নিয়ে যাওয়া হবে। মিলে ধান নিয়ে যাওয়ার পর এই ধান থেকে চাউল সংগ্রহ করা হবে। ক্ষেতের জমিনে ধান ক্ষেত করা হয়, তা থেকে ধান সংগ্রহ করা হয়। এই ধান মাড়াই করার পর মিলে অথবা সিয়া গাইল দিয়ে কুটার পর এটা থেকে চাউল পাওয়া যায়। আর এই চাউলকে ভাত হিসাবে রান্না করা হয়, আমরা খাই। দেখেন, দেখাচ্ছে কেমন বাতাসে দোল খাচ্ছে, একটু জুম করি। এই জমিনটার ধান পেকে গেছে, বাদামি হয়েছে। আমাদের প্রথম খাদ্য ভাত, আর এই ভাত তৈরি হয় ধান থেকেই। এই দেখেন ব্রাউন বাদামি ধান, এই ধান কাটা হবে, কাটার পর চাউল সংগ্রহ করা হবে। সামনে দেখেন জমিগুলো।
দেখালাম আপনাদেরকে, পূর্বে বড় ধানের চারা দেখেছিলাম, এখন এই বড় ধানের ফসলি ধান দেখালাম যে খেতে ধান এসেছে এবং পেকে গেছে। এই জমিনের মালিক কৃষক ধান কেটে সংগ্রহ করবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।